আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 9 জানুয়ারি 2026 জানিয়ে দিব দেশের সর্ববৃহৎ স্বর্ণ এবং রূপার পাইকারি মার্কেট তাঁতীবাজার থেকে আজকের স্বর্ণের সর্বশেষ বাজার আপডেট। গত 6 জানুয়ারি দাম বাড়ানোর পর আজকে 8 জানুয়ারি আবার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন BAJUS, যা কার্যকর হবে আজ 9 জানুয়ারি থেকেই। দাম কমানোর কারণ হিসেবে BAJUS জানিয়েছে, এই তেজাবি স্বর্ণের মূল্য স্থানীয় বাজারে বেশ কিছুটা হ্রাস পেয়েছে, তাই এবারের বৈঠকে দাম কমানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দর্শক, এবার জানিয়ে দিব ভরিপ্রতি ঠিক কত টাকা দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নতুন দাম হিসেবে ভরিপ্রতি ঠিক কত টাকা ধার্য করা হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সকল পণ্যের প্রাইস সবার আগে জানার জন্য, এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না দেশের ঠিক কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন। আর পুরনো দাম জানতে চাইলে আমাদের চ্যানেলের শেষের ভিডিওটি দেখতে অবশ্যই ভুলবেন না। রূপার দামও কমানো হয়েছে এবং যার নতুন প্রাইস আপডেট আমাদের চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা হয়েছে, সেটাও দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। সর্বশেষ প্রাইস অনুযায়ী 22 ক্যারেট স্বর্ণে দাম কমানো হয়েছে 1050 টাকা এবং যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি 2,26,806 টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে 14,175 টাকা এবং 5 আনা স্বর্ণের দাম পড়বে 70,877 টাকা। 21 ক্যারেট স্বর্ণের দাম কমানো হয়েছে 1050 টাকা এবং যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি 2,16,484 টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে 13,530 টাকা এবং 5 আনা স্বর্ণের দাম পড়বে 67,651 টাকা। 18 ক্যারেট স্বর্ণেও দাম কমানো হয়েছে 875 টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি 1,85,574 টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে 11,598 টাকা এবং 5 আনা স্বর্ণের দাম পড়বে 57,992 টাকা। সনাতন পদ্ধতিতেও দাম কমানো হয়েছে 758 টাকা এবং যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি 1,54,665 টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে 9,667 টাকা এবং 5 আনা স্বর্ণের দাম পড়বে 48,333 টাকা। বিশেষ দ্রষ্টব্য, মার্কেট থেকে স্বর্ণ ও রূপার এই মূল্যের সাথে সরকার কর্তৃক 5% নির্ধারিত ভ্যাট এবং BAJUS কর্তৃক নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করা হবে। গহনা এবং ডিজাইনের মানভেদে মজুরি কিছুটা বেশি হতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল দাম কমানোর পর নতুন বাজার আপডেট। আপনি যদি আমাদের কাছ থেকে গহনা গড়িয়ে নিতে চান তাহলে আমাদের কাছে রয়েছে 50 বছর এবং 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বেশ কিছু কারিগর। আপনি চাইলে আমাদের কাছ থেকেও গড়িয়ে নিতে পারেন আপনার প্রিয় গহনাটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।